হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখুন শরতের আকাশ কত সুন্দর লাগছে, আর আমাদের ছাদ থেকে আকাশটা বেশ সুন্দর দেখাও যায় অনেকটা জায়গায়, যেহেতু এখানে আশেপাশের বাড়িঘর খুব কম। তো চলুন আপনাদেরকে আমি আমার একটা ছোট্ট গাছের আপডেট দিই। দেখুন তো এই ফুলটা চিনতে পারেন কি না। দেখুন এটাকে লণ্ঠন জবা বলে। তো আমি কিছুদিন আগেই একটা নার্সারি থেকে গাছটা নিয়ে এসেছি, আর গাছটা যেই টবে নিয়ে এসেছিলাম সেই টবেই এখনও বসানো আছে। আমি গাছটাকে এখনও রিপোর্টিং করার সুযোগ পাইনি। আর তার মধ্যেই দেখুন আমি অল্প কিছু জৈব সার দিয়েছিলাম, তাতেই দেখুন গাছটা কত ফুল এসছে। আগে একটা ফুল হয়েছিল, সেটা একটাই ফুল এসেছিলো, তাই সেটার ভিডিও করিনি। কিন্তু এবারে দেখুন গাছে কত ফুল হয়ে আছে, প্রচুর কুড়ি এসছে। আমি কালকে গুনেছিলাম, তো দেখলাম যে গাছে টোটাল 25টা মতো কুড়ি এসছে। আর দেখে যতদূর মনে হচ্ছে সবগুলোতেই ফুল হবে। এই ফুলটা দেখুন, এই ফুলটা কালকেই ফুটেছে, আর এই রকম দেখতে হয়। এই নিচের যেই মঞ্জুরিগুলো আছে এগুলো আরও একটু বড় হয়। আর এই ফুলটা মোটামুটি গাছে 2-3 দিন থাকে, আর দেখতে তো খুব সুন্দর লাগছে, সেটা দেখেই বুঝতে পারছেন। এর ফুলের আকৃতির কারণেই একে লণ্ঠন জবা বা ঘন্টা জবা, ঘন্টি জবা অনেক অনেক রকম নামে বলে। তো এই গাছটা খুব সহজেই হয়। আর আমি এখনও যেহেতু কুড়ি এসছে রিপোর্টিং করিনি, কিছুদিন পর রিপোর্টিং করব। তো এই গাছটাও অনেকে বাড়িতে রাখতে পারেন। আপনাদেরকে এইদিকেও দেখিয়ে দিই কত কুড়ি এসছে, দেখলে বুঝতে পারবেন। দেখুন পুরো গাছটাতে কুড়ি ভরে আছে, এটাও কালকে ফুটবে। এরকম কুড়িগুলো দেখতে কিন্তু খুব একটা বড় হয় না, দেখুন ছোটই হয়, কিন্তু যখন ফুল ফোটে তখন ফুলটা মোটামুটি একটু বড় হয়। তো এই একটা ছোট্ট আপডেট, গাছে অনেকগুলো কুড়ি এসছে সেটা দেখালাম। আর এই ফুল গাছটা সবাই রাখতে পারেন, ঘন্টা জবা যে কোনো নার্সারিতে পেয়ে যাবেন, কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। এরপর যখন গাছটাকে আমি রিপোর্টিং করব তখন আবার একটা ভিডিও করব। তো আজকে ছোট্ট একটা এটাই আপডেট দিলাম। দেখুন এই যে কত কুড়ি এসছে প্রত্যেকটা জায়গাতে, এখানেও ওপরে প্রচুর কুড়ি এসছে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা গাছটাও যদি পছন্দ হয়ে থাকে আপনারা সেটা কমেন্টে জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ইউটিউব থেকে, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটাকে ফলো করে দেবেন। তো আজকের জন্য এটুকুই, সবাই ভালো থাকবেন।